আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে চিনা হাঁসের বাচ্চা দ্রুত বড় করবেন কিভাবে এবং অল্পতে বাড়বেও দ্বিগুণ। আপনার চিনা হাঁসের বাচ্চা যখন ছোট থেকে বড় লালন পালন করবেন তখন একটা যত্নের বিষয় আছে। আপনারা প্রথমে তো যত্নটা ভালো মতো করবেন, খাবার দাবারের বিষয় আছে, ওষুধপাতি, ভ্যাকসিন ট্যাকসিন আরও মেলা কিছু নানান ধরনের আলোচনা হবে। যেহেতু আপনারা প্রথমে বলি, আপনারা চিনা হাঁসের বাচ্চা যে স্থানে রাখবেন সেই স্থানটা একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। বেশিরভাগ করে এই যে আমি যে জায়গাটায় হচ্ছি এই জায়গাটা একদম সুন্দরভাবে আপনারা 4-5 দিন পর পর ধুয়ে দেবেন। মলমূত্র যে ট্র্যাক করে এটা আপনারা পরিষ্কার করবেন, না হলে এখান থেকে রোগ সৃষ্টি করে আপনার হাঁসের বাচ্চাকে আক্রমণ করে মারা যেতে পারে হাঁসের বাচ্চা। এটা আপনারা সুন্দরভাবে ব্লিচিং পাউডার ধুবেন আর প্রতি নিয়মিতই খাবার দেবেন 3 বেলা করে, তাহলে আপনার হাঁসের বাচ্চা কোনো সময় ঘাটতি থাকবে না, দ্রুত বড় হবে। এবং হাঁসের বাচ্চার জন্য যে ভ্যাকসিন দেবেন এটা ক্যাটাফক্স আছে, এটা আপনারা 30 দিনেও দিতে পারেন, 60 দিনেও দিতে পারেন। যেহেতু হাঁসের বাচ্চা যখন সুস্থ অবস্থায় থাকবে তখন হাঁসের বাচ্চাকে ভ্যাকসিন না দিলেও চলে। আর আপনার হাঁসের বাচ্চা যখন 1.5 মাস পার হবে, 2-3 মাস চলবে, তখন আপনারা হাঁসের বাচ্চা বাইরে ছেড়ে দেবেন। প্রতিদিন বাইরে থেকে আদার খাবে, এতে আপনার আদার কম লাগবে। আমি আপনাদেরকে বলি বিশেষ একটা কথা, এটা হচ্ছে আপনারা চিনা হাঁসের বাচ্চা যখন ছোট থেকে পালবেন তখনই আপনারা এই যে ঘাস টাস এগুলো খিলান শেখাবেন, তারপর হচ্ছে ধান খিলান শেখাবেন, গুঁড়া ভুসি ভাত এগুলো বেশিরভাগ সব বাড়িতে থাকে কম বেশি, এগুলোতে আয় উন্নত ভালো হয়। যেহেতু চাষি রাকিবের চ্যানেলটিতে যখন প্রথম হাঁসের বাচ্চা ছিল 6টি, এখনও আজ পর্যন্ত 6টি আছে, এখনও হাঁসের বাচ্চা নষ্ট হয়নি একটাও। আপনারা পরবর্তীতে ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে পুরোনো ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা সহযোগিতা পেতে পারেন। যেহেতু চিনা হাঁসের বাচ্চা দ্রুত বড় করার উপায় এটাই। আর আপনারা বেশিরভাগ খাদ্যর মধ্যে ঘাটতিটা বেশি থাকে, আপনারা যদি ফিড খেলান তাহলে দ্রুত বড় হয় কিন্তু হাঁসের বাচ্চা। এটা বেশিরভাগ খেয়াল রাখবেন যে ব্রয়লার নারিশ ফিড আছে, এটা একটা অন্যতম, এটা খাওয়ালে পরে দ্রুত বড় হয়, অনেক দ্রুত বড় হবে। আমি তো প্রথম থেকেই নারিশ স্টার্টার ফিড খেলাছি, পরে বড় হওয়ার পর নারিশ সেটা আছে এটা খেলেছি বড়টা, এটা খেলালে অনেক বড়টা হবে। আর বেশিরভাগ কথাটা হচ্ছে বৃষ্টির কারণে এইসব রোগ আক্রান্ত হয়, তার জন্য হাঁসের বাচ্চা টেকানোটা অনেক মুশকিল হয়। এবং আরেকটি কথা, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনার বন্ধুদেরকে শেয়ার করার জন্য বিশেষভাবে বলা গেল।